সবাইকে আরও একবার সুস্বাগতম জানিয়ে আজকে যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা হলো, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক, তো ইতিপূর্বে আমি কয়েকটি ভিডিও দিয়েছি বিভিন্ন বইপত্র ঘেটে ঘেটে। তো এখন আপনাদের সাথে আমি যে উত্তরটা শেয়ার করছি এটা মূলত অগ্রদূত সিরিজের প্রদান করা উত্তর। তো চলুন দেখে নেওয়া যাক। কোশ্চেন নাম্বার 1, নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ জেলেনি। কোশ্চেন নাম্বার 2, নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ অবনী। কোশ্চেন নাম্বার 3, নিচের কোন বানান গুচ্ছ সঠিক? সঠিক উত্তর হবে গ, বানানটা আপনারা দেখে নিন। কোশ্চেন নাম্বার 4, সঠিক বানান কোনটি? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আনুষঙ্গিক। কোশ্চেন নাম্বার 5, বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন কোন পত্রিকা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ সবুজপত্র পত্রিকা। কোশ্চেন নাম্বার 6, কাননে কুসুমকলি সকলে ফুটিল বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ কর্মে শূন্য। কোশ্চেন নাম্বার 7, দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলা হয়? সঠিক উত্তর হবে সম্প্রকর্ষ। কোশ্চেন নাম্বার 8, চর্যাপদ কোন ছন্দে লেখা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ মাত্রাবৃত্ত ছন্দে। কোশ্চেন নাম্বার 9, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ নেকড়ে অরণ্য। কোশ্চেন নাম্বার 10, কোনটি খাঁটি বাংলা শব্দ? সঠিক উত্তর হবে ঢেকি। কোশ্চেন নাম্বার 11, সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? সঠিক উত্তর হবে ছোট গল্প, অর্থাৎ ক। কোশ্চেন নাম্বার 12, ডায়ালেক্টের পরিভাষা কোনটি? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ উপভাষা। কোশ্চেন নাম্বার 13, প্রাতরাশের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ প্রাত বিসর্গ প্লাস আস। কোশ্চেন নাম্বার 14, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হবে ক, বর্মী ভাষা থেকে। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ বিভ্রম। কোশ্চেন নাম্বার 16, আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা? সঠিক উত্তর হবে ক, লালন শাহ। কোশ্চেন নাম্বার 17, কর্মবাচ্যের কর্তার কোন বিভক্তি যুক্ত হয়? সঠিক উত্তর হবে তৃতীয়া। কোশ্চেন নাম্বার 18, নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ বিভক্তি বা প্রত্যয় যুক্তকরণ। কোশ্চেন নাম্বার 19, বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ প্রমথ চৌধুরী। কোশ্চেন নাম্বার 20, কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? সঠিক উত্তর হবে বীরাঙ্গনা। কোশ্চেন নাম্বার 21, মর্সিয়া শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সাহিত্য। কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? সঠিক উত্তর হবে বরিশাল।
23, কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষযুক্ত? সঠিক উত্তর হবে ক, ঘটকের গাড়ি। কোশ্চেন নাম্বার 24, যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করুন। সঠিক উত্তর হবে খ, প্রিয়ংবদা। কোশ্চেন নাম্বার 25, ছড়া কোন ছন্দে রচিত? সঠিক উত্তর হবে ক, স্বরবৃত্ত। হাড়ি আড়ি ছন্দে সেখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? সঠিক উত্তর হবে গ, বিশেষ্য বিশেষ্য। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ঘ, হুমায়ুন কবির। কোশ্চেন নাম্বার 28, ছোটটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? অর্থাৎ পদাশ্রিত নির্দেশক। কোশ্চেন নাম্বার 29, হাইপেনের পরে কতক্ষণ থামতে হয়? সঠিক উত্তর হবে ঘ, থামার প্রয়োজন নেই। কোশ্চেন নাম্বার 30, শোনো একটি মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতা? সঠিক উত্তর হবে গ, গৌরী প্রসন্ন মজুমদার। কোশ্চেন নাম্বার 31, মুজিব লেলিল ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? সঠিক উত্তর হবে ক, নির্মলেন্দু গুণ। 1972 সালে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? সঠিক উত্তর হবে গ, 4টি। কোশ্চেন নাম্বার 30, বাংলাদেশ খাদ্য কৃষি সংস্থা ফাওয়ের সদস্যপদ লাভ করে কত সালে? সঠিক উত্তর হবে ঘ, 12 নভেম্বর 1973 সালে। Question number 34, in data communication which device convert digital data to analog signal? সঠিক উত্তর হবে খ, মডেম। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সংখ্যা কতজন ছিল? সঠিক উত্তর হবে ক, 35 জন। কোশ্চেন নাম্বার 36, ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে ক, Barbados. 37, which of the following memory is non volatile? সঠিক উত্তর হবে খ, রোম। কোশ্চেন নাম্বার 38, ঢাকা গেট নির্মাণ করেন কে? সঠিক উত্তর হবে ক, মীর জুমলা। কোশ্চেন নাম্বার 39, পদ্মা সেতুতে স্পানের সংখ্যা কতটি? সঠিক উত্তর হবে খ, 41টি। কোশ্চেন নাম্বার 40, কোন ভ্যারিয়েন্ট বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ B.1.617.2। Question number 41, bitcoin কি? সঠিক উত্তর হবে ডিজিটাল মুদ্রা। কোশ্চেন নাম্বার 42, নাগার্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করে? সঠিক উত্তর হবে খ, রাশিয়া। কোশ্চেন নাম্বার 43, কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরি করতে সাহায্য করে? সঠিক উত্তর হবে খ, আলট্রাভায়োলেট রশ্মি। কোশ্চেন নাম্বার 44, জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয়? সঠিক উত্তর হবে গ, অ্যাম্বাসেডর। কোশ্চেন নাম্বার 45, Ryder Cup trophy কোন খেলার সাথে জড়িত? সঠিক উত্তর হবে ঘ, গলফ। কোশ্চেন নাম্বার 46, মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ 6 জন। কোশ্চেন নাম্বার 47, ভাইরাসের পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, vital information resources under siege. Question number 48, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হবে ঘ, শেখ মুজিবুর রহমান। কোশ্চেন নাম্বার 49, বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল কোনটি? সঠিক উত্তর হবে ক। কোশ্চেন নাম্বার 50, নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল? সঠিক উত্তর হবে চট্টগ্রাম।
Question number 51, choose the correct affirmative. সঠিক উত্তর হবে ক, everyone must submit to one's fate. Question number 52, Sujan had been dash the run over since the Stein councillor's brother filed the case. সঠিক উত্তর হবে খ, অর্থাৎ in. Question number 53, identify the correct sentence. সঠিক উত্তর হবে খ। Question number 54, how many affixes are there in the word atheist? সঠিক উত্তর হবে ঘ, on. Question number 55, when you think someone is introspective, you think she or he is. সঠিক উত্তর হবে গ, reserved. Question number 56, choose the pair that best corresponds to dash sketch artist. সঠিক উত্তর হবে খ, chisel sculptor. Question number 57, fill in the blank, he had his hair. সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ cut. Who wrote the novel Great Expectation? সঠিক উত্তর হবে ক, Charles Dickens. Question number 59, a group of lines placed together to create poem is called a stanza. Question number 60, which of the following is correct? সঠিক উত্তর হবে খ, he is tired of the job. Question number 61, the saying enough is enough is used when you want ঘ, something to stop. Question number 62, identify the correct sentence. সঠিক উত্তর হবে ঘ, the scenery of Cox's Bazar is attractive. Question number 63, select the correct passive form of we insist on punctuality in this office. সঠিক উত্তর হবে গ, punctuality is insisted on in this office. Question number 64, what is the plural of stimulus? সঠিক উত্তর হবে ক, stimuli. He said, would that I were rich. The correct indirect form is. সঠিক উত্তর হবে গ, he wished that he had been rich. Question number 66, which is the correct spelling? সঠিক উত্তর হবে ইকুইলিব্রিয়াম, ঘ। Question number 67, did you have any difficulty dash a visa? সঠিক উত্তর হবে ঘ, in getting. Question number 68, antonym of dogma is. সঠিক উত্তর হবে খ, unbelief. Question number 69, dash AIDS virus infection is incurable. সঠিক উত্তর হবে ক, no article. Question number 70, identify the part of speech seldom. সঠিক উত্তর হবে খ, adverb. Find the correct spelling. সঠিক উত্তর হবে খ, লেফটেন্যান্ট। Question number 72, who wrote The Excursion? সঠিক উত্তর হবে ঘ, William Wordsworth. Question number 73, what is the meaning of the idiom the salt of the earth? সঠিক উত্তর হবে ক, best people. Question number 74, what is the correct antonym of honorary? সঠিক উত্তর হবে খ, paid. Question number 75, study of religion is called ক, থিওলজি। কোশ্চেন নাম্বার 76, রেনাইসান্স মিন? সঠিক উত্তর হবে খ, রিবার্থ। কোশ্চেন নাম্বার 77, the synonym of cryptic? সঠিক উত্তর হবে ঘ, obscure. Identity is the correct noun? সঠিক উত্তর হবে ঘ, ফ্লুট। গ্রিন I মিন? সঠিক উত্তর হবে ক, জিওলাসি। Question number 80, a question mark in the parenthesis can be used to? সঠিক উত্তর হবে ক, express uncertainty. Question number 81, a plus b equal to 7 এবং a square plus b square সমান সমান 25 হলে 5ab এর মান কত হবে? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ 60। কোশ্চেন নাম্বার 82, একটি ঘড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? সঠিক উত্তর হবে গ, 540 ডিগ্রি। কোশ্চেন নাম্বার 83, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, মধ্যম সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর হবে গ, 41। 10,000 টাকার পণ্যের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36 ও 4% কমতির পার্থক্য কত হবে? সঠিক উত্তর হবে ক, 144। কোশ্চেন নাম্বার 85, দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 7 সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত হবে? সঠিক উত্তর হবে খ, 3। কোশ্চেন নাম্বার 86, এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম পাওয়া যাবে? সঠিক উত্তর হবে গ, A square by B. Question number 87, 2.5 কোন সংখ্যার 0.5%? সঠিক উত্তর হবে ক, 500। কোশ্চেন নাম্বার 88, দুটি চাকার পরিধি যথাক্রমে 31.416 সেন্টিমিটার ও 62.832 সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? সঠিক উত্তর হবে খ, 1:2। কোশ্চেন নাম্বার 89, শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত হবে? সঠিক উত্তর হবে গ, 273 টাকা। Question number 90, x cube minus 0.001 equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 100। 10 জন বালক ও 4 জন বালিকা থেকে 2 জন বালক ও 2 জন বালিকা কত উপায়ে বেছে দেওয়া যাবে? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 1260 উপায়ে।
কোশ্চেন নাম্বার 92, রহিম 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার একটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো। রহিম কতগুলো কলম কিনল? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 15। কোশ্চেন নাম্বার 93, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 মিটার হলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার হবে? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 4। কোশ্চেন নাম্বার 94, কোনো সামন্তিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে সামন্তরিকটির ক্ষেত্রফল কত হবে? সঠিক উত্তর হবে 40। কোশ্চেন নাম্বার 95, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? সঠিক উত্তর হবে খ, 21%। কোশ্চেন নাম্বার 96, সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপরটি কত ডিগ্রি হবে? সঠিক উত্তর হবে 60। একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? সঠিক উত্তর হবে ক, 2টি। কোশ্চেন নাম্বার 98, একটি সংখ্যা 31 থেকে যত বেশি 55 থেকে তত কম, সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর হবে 43। কোশ্চেন নাম্বার 99, একটি সমান্তরাল ধারার 12তম পদ 77 হলে তার প্রথম 23 পদের সমষ্টি কত? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 1771। কোশ্চেন নাম্বার 100, x minus 5 into x plus 1 equal to 0 হলে এক্স এর মান কত? সঠিক উত্তর হবে -a5। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। কোনো নির্দেশনা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সাজেস্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।